সেদিন সন্ধ্যায় দেখি আমাদের এলাকায় মেলা বসেছে। এর আগে আমি মানে ১০-১৫ বছর ধরে তো এখানে আছি, কখনোই মেলা বসতে দেখিনি। তো মেলা বসতে দেখে বাচ্চাদের নিয়ে চলে গেলাম মেলাতে। মেলাতে যেয়ে দেখি মজার মজার সব খাবারের আয়োজন, তারপরে খেলনা, তারপরে কিছু টুকিটাকি জামা কাপড়। আর এই মেলাটা ছিল পৌষ মেলা না, কিন্তু আমরা ফার্স্টে ভেবেছিলাম পৌষ মেলা বোধহয়, পরে দেখি না, এটা ওয়াজ মাহফিলের জন্য একটা আয়োজন করছে, সেইখানে মেলা। তবে ওয়াজ মাহফিলের মেলা যে এত বড় হয় আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। খুবই ভালো লাগতেছিল, বাচ্চারাও খুব মজা পাচ্ছিল। এক সাইডে ওয়াজ মাহফিল তখনও শুরু হয়নি, সন্ধ্যার দিকে অনেক বাচ্চা এসেছিল, মহিলা পুরুষ সবাই ছিল। তো সবাই মেলায় একটা উৎসব উৎসব ভাব নিয়ে ঘুরতেছিল। এটা খুব ভালো লাগছে। অনেক খাবারের স্টলের মধ্যে এই একটা স্টল ছিল ২৮ রকমের ভর্তা দিয়ে চাপটি বানাচ্ছিল। তো এইটা দেখে কি আর লোভ সামলানো যায়, আমরা চাপটি খেতে যাই সেই পূর্বাচল, <laughs> তাই এখানে দাঁড়িয়ে গেলাম। সন্ধ্যার সময় যেহেতু গিয়েছিলাম। তো ২৮ রকমের ভর্তার আমরা কোনো রকম কোনোটাই অত বেশি ভালো লাগেনি। শুধুমাত্র একটা ছিল চাইনিজ লেবুর ভর্তা, ওইটা সরিষা দিয়ে চাইনিজ লেবু দিয়ে কীভাবে বেটে বুটে বানাইছে, খুবই মজা লাগতেছিল। আর এই যে গরম গরম চাপটি বানিয়ে দিচ্ছিল, একসাথে ৪-৫টা চাপটি বানাচ্ছিল, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর বিশেষ করে কালো জিরা আর এই চাইনিজ লেবুর ভর্তাটা দিয়েই বেশি ভালো লাগছে আমাদের। তো আমরা এগুলা দিয়ে বেশ মজা করে খেলাম। খেয়ে দেয়ে তারপরে মেলায় ভালো মতো ঘুরে দেখলাম। ঘুরে দেখার পরে যে এই সব লাইটিং ফাইটিং আলা জিনিসগুলা খুবই পছন্দ করছিল বাচ্চারা। আর এই বাচ্চার দুইটা বোধহয় ভাই বোন ছিল, আমাদের গান শোনাইলো। আর এখানে হচ্ছে এই যে মিষ্টি আইটেমগুলা, এইগুলা সেই ছোটবেলা থেকে দেখতেছি। এগুলাকে দানাদার, কদমা, খাজা, তারপরে কি সব নাম ছোটবেলায় শুনতাম, এখন আর মনে নাই। আমি এগুলা সারা জীবনেও খুব কম খাইছি, কারণ এত মিষ্টি চিনি দিয়ে বানানো ভালো লাগে না। তারপরে মেলা থেকে কি কি কিনলাম সেগুলো দেখাই। এই যে আমি কিনেছি এই দুইটা কাঠের খুন্তি, আর কিছু না, আর সব বাচ্চারা কিনেছে। আর সব কিছুর দাম সবচেয়ে মজার কথা সবই ১০ টাকা করে। আমি এরকম সস্তায় আর কোথাও কিছু দেখি নাই, এই জন্য ঝুড়ি ভরে আমরা এগুলা কিনে নিয়ে আসছি। এইগুলা সব ১০ টাকা করে কিনে কিনে নিয়ে আসলো বাচ্চারা খেলার জন্য। আর এই লাইটিং দেওয়াগুলো বোধহয় ২৫ টাকা করে ছিল না ৩০ টাকা এরকম, এটাও এরকম। তো এগুলো খুব ভালো লাগতেছিল দেখতে। আর এত সস্তায় পেয়ে মানে আমরা বেশ মজা করে ঘুরে ঘুরে কিনে নিয়ে আসলাম। তবে ওখানে বোরকা টাইপের অনেক কিছু ছিল, হিজাব, বোরকা, জায়নামাজ, এইগুলো আর আমরা কিনি নাই। তো ওগুলারও দাম কম ছিল, দেখলাম ৪০০, ৫০০, ৩০০ এরকম ছিল। জানি না এগুলো কোথা থেকে আসছে, এত সস্তায় বিক্রি করলো। আর এই ছোট্ট হারিকেনটা কি সুন্দর না কিউট, এটা কিন্তু চাবির রিং, লাইট জ্বলে।
আর এই যে বাচ্চারা এইগুলাই কিনছে খেলার জন্য। যাই হোক, সন্ধ্যার পরে আমাদের এলাকায় কখনোই দেখিনি এরকম মেলা বসতে। একটা মেলা দেখে ভালোই লাগলো, একটু ঘুরে ঘুরে আসলাম, হেঁটে হুটে খেয়ে দিয়ে আসলাম। আর ও চিংড়ি মাছ কিনে নিয়ে আসছিলাম। চিংড়ি মাছ ওই যে ভেজে ভেজে বিভিন্ন মেলায় বিক্রি করে, ওইটা আর আমি খাইনি, গ্যাসের সমস্যা যেহেতু। আর এই যে কলমগুলো কিনছিল, কলমগুলো বেশ সুন্দর ছিল দেখতে। এগুলাও কি সব কিনছে বাচ্চারা। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট একটা ব্লগ দেখলেন।